পশ্চিম মেদিনীপুর জেলা বাঁকুড়া জেলা হুগলি জেলার গোঘাট থানাকুল পুরসুড়া আরামবাগ পাট এবং আমাদের এই যে জোন একেবারে চন্দ্রকোনা রোড থেকে গোয়ালতর লালগড় চন্দ্রকোনা রোড হয়ে সোনামুখী পুরো এই যে বিষ্ণুপুর জোন লালগড় পর্যন্ত এই কেশপুর এই জোনের যে আলু এ আলু কলকাতায় যায় না মাননীয় আপনি কৃষক সম্পর্কে জানেন না এই আলু কলকাতা যায় না কলকাতাতে আপনার হুগলির একটা পাট এবং বর্ধমান ওই চত্বরের আলু আছে আপনি এই আলুকে আটকাবেন না আলু চাষিরা সর্বশান্ত হয়ে গেছে হিমঘরে একত্রিশা ডিসেম্বরের মধ্যে ব্যাংকের লোন শোধ করার কথা কেউ শোধ করতে পারেনি সবার লোন এনপিএ হয়ে গেছে এবং এই গড়বেতা বাজার বলুন চন্দ্রকোনা রোড বাজার বলুন বাঁকা বলুন এক টাকা দেড় টাকাতে কপি গড়াগড়ি খাচ্ছে আমি এক্ষুনি একটা ফুলকপির ক্ষেত দেখে এলাম দু হাজারের বেশি কপি আছে যেগুলো তোলার মতো তুলছে না অনাদরে পড়ে আছে গরু ছেড়ে দিয়েছে আমি চোখের সামনে দেখলাম এই সামনেই এক কিলোমিটার দূরে আমি সরকারকে অনুরোধ করব ঝাড়খণ্ড বর্ডারের যে ব্যারিকেড করে রেখেছেন তুলে নেন আপনার যদি বিরোধী দলনেতার কথা বিশ্বাস না হয় আপনি এখানকার কৃষকদের সঙ্গে কথা বলুন যাদের অনেকেই আপনাদের ভোট দিয়েছে তারা ভোট দিয়েছে বলে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন আপনি দয়া করে এই অন্যায় করবেন না এবং আমি যেহেতু গাঁয়ের ছেলে কৃষক কৃষকদের সঙ্গে আমার সম্পর্ক আছে আমার নিজেরই খেতি জমি আছে মাধব সাঙ্কি বাড় মৌজা ভবানীচক রাতে আমি আপনাকে মুখ্যমন্ত্রীকে বলছি ফেব্রুয়ারি মাসে ছশো টাকার কম বস্তা হবে মাঠে এবং এটা সহ্য করতে পারবে না কৃষকরা তারা কেউ এবারে কৃষি ঋণও শোধ করতে পারবে না নিজেরাও ঘরে সার জলের পয়সা তুলতে পারবে না কৃষকদের সর্বনাশ হবে কৃষকদের মধ্যে বিজেপিও আছে আপনার দলের লোকও আছে ও তারা ভোট দিয়েছে বলে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন দয়া করে এই ক্ষতিটা করবেন না আমি বিরোধী দলনেতা হিসাবে আপনাকে অনুরোধ করছি